হরিহরপাড়ায় গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধার। তিনি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন, গাড়িটি প্রাচীরে ধাক্কা মারে। ঘটনাটি ঘটেছে যেখানে, সেই জায়গাটার নাম হচ্ছে হরিহরপাড়ার চোয়া। মৃত মহিলার নাম মাবিয়া বিবি, বয়স 65 বছর। ওই গাড়ির চালক আহত হয়েছে। জানা যায়, এদিন সজোরে নিয়ন্ত্রণহীনভাবে চার চাকা গাড়ি এগিয়ে যাচ্ছিল নওদার দিকে। সেই সময়ই হরিহরপাড়ার চোয়াতে একটি দেওয়ালে ধাক্কা মারে। সেখানেই দাঁড়িয়েছিলেন ওই বৃদ্ধ মহিলা। সজোরে ধাক্কা মারতে ঘটনাস্থলে বৃদ্ধার মৃত্যু হয়। এই ঘটনার জেরে কিন্তু উত্তেজিত জনতা বেশ কিছুক্ষণ রাজ্য সড়ক অবরোধ করে নওদা বহরমপুর, এবং তীব্র সময় যানজট তৈরি হয়, অবরুদ্ধ হয়ে পড়ে সড়ক। ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ পৌঁছায় এবং তারপরে দেহ উদ্ধার করে এবং যারা বিক্ষোভকারী অবরোধকারী তাদের সঙ্গে কথা বলে এই অবরোধ তোলে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
হেঁটে যাচ্ছিল আর মেয়েটাকে এসে ডাইরেক্ট মেরেছে, ডাইরেক্ট এসে মেরেছে।
হ্যাঁ, মেয়েটা দাঁড়িয়ে ছিল না হেঁটে যাচ্ছিল?
হেঁটে যাচ্ছিল, সাইডে গিয়ে মেরেছে ডাইরেক্ট।
ডাইরেক্ট মেরে দিয়ে দেওয়ালো কখন?
দেওয়ালো করে মেরেছে। হ্যাঁ, এরকম এরকম মেরে দেওয়ালো ঠুকে দিয়েছে।
না,
ট্রেনে বার কিছু আমরা লাড়ু হয়েছিল, ট্রেনে বার করে ফেলেছি।
মেয়েটাকে আগে মেরেছে না দেওয়ালে আগে?
আগে মেয়েটাকে মেরেছে, দেওয়ালো ঠুকে দিয়েছে।
দেওয়ালে মেরেছে। আচ্ছা, কজন ছিল গাড়িতে?
দুজন ছিল, দুজন, একটা মেয়ে আর একটা ছেলে।
তারা কোথায়?
তাকে পুলিশ নিয়ে গেছে। হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ লিখেছে। তারা আহত হয়নি?
হ্যাঁ, মাথা ঘামে গেছে দুজনেরই।
ড্রাইভারের?
ড্রাইভারের হয়েছে, মেয়েটা বসেছিল, মেয়েটারও হয়েছে। এই মেয়েটার নাম মাবিয়া। কি হয়েছিল সেটা তো আমরা দেখিনি, এখন ঘুমিয়েছিল গিয়েছিল।
মদ খেয়ে চালাইলো কি এখন ঘুমের চোটে চালাইলো সেটা তো আমরা তো ওর পেছনে ছিলাম না বা দেখতেও যাইনি, এটা হিসাব জিনিস বলে।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে। ওকে ট্রেনে বার কিছু আমি বাকি মুখে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে মরে গেছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।